Like and subscribe this channel.
বাঁধাকপি আর ব্যাসন দিয়ে আজকে শেয়ার করব ভীষণ টেস্টি, একদম ইউনিক নতুন একটা নিরামিষ রেসিপি। গরম গরম ভাতের সাথে নিরামিষ এই রান্না খেতে কিন্তু দারুণ লাগবে। রান্নাটা করার জন্য এখানে আমি 1 কাপ বাঁধাকপি নিয়েছি, মানে একদম ছোট্ট সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা খুব মিহি করে কুচি করে নিয়ে গরম জলে একটুখানি ভাপিয়ে রেখেছি। ভাপানোর পরে 1 কাপ হয়েছে। এবার কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিচ্ছি 1/4 চা চামচ গোটা জিরে আর 1 পিঞ্চ হিং। নিরামিষ যে কোনো রান্নায় হিঙের ফ্লেভারটা খুবই ভালো লাগে। একটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটে 1 মিনিটের জন্যে একটুখানি বাঁধাকপিটাকে ভেজে নিচ্ছি। বাঁধাকপিটাকে মশলার সাথে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর একটুখানি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। মশলার পরিমাণ একদম অল্পই দিতে হবে। কালারের জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম আর একটুখানি দিয়ে দিচ্ছি হলুদ। নুন এই সময় দিচ্ছি না, নুন দিলে বাঁধাকপিটা জল ছাড়বে আর মশলার সাথে কিন্তু ভালো করে ভাজা ভাজা করা যাবে না। সেজন্যই মশলার সাথে প্রথমে বাঁধাকপিটাকে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে নুন দেব। তো 2 থেকে 3 মিনিট আমি বাঁধাকপিটাকে একটুখানি ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। এবার নুন চিনির সাথে বাঁধাকপিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের আঁচটাকে কিন্তু এই সময় মিডিয়াম টু লো হিটে রেখেছি। তো বাঁধাকপিটা একটু কষানো হতে থাকুক, একটু মসতে থাকুক, ততক্ষণ এখানে দেখুন, এখানে আমি হাফ কাপ বেসন নিয়েছি, মানে চায়ের কাপে মেপে হাফ কাপ বেসন নিয়েছি। বেসনটাকে চেলে নিচ্ছি। বেসনটা চেলে নেওয়াটা খুবই জরুরি, কারণ বেসনের মধ্যে কিন্তু অনেক গোটা গোটা থাকে আর সেই গোটাগুলো মিশতে চায় না সহজে। তো অবশ্যই বেসনটাকে চেলে নিতে হবে, তাহলে একদম স্মুথ হয়ে যাবে বেসনটা। তো বেসনটাকে এখানে একটা চালনিতে দিয়ে আমি চেলে নিয়েছি, একদম স্মুথ হয়ে গেছে বেসনটা। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। একদম পাতলা একটা বেসনের গোলা আমরা তৈরি করব। দেখুন মিশ্রণটা ঠিক এই রকম হবে। এদিকে বাঁধাকপিটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, বাঁধাকপি কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার বেসনটা এখানে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে কন্টিনিউ এরকমভাবে নাড়াচাড়া করব। 3-4 মিনিটের মধ্যেই দেখা যাবে বেসনটা একটু শক্ত মতন হয়ে আসবে। তবে নাড়াচাড়া কিন্তু বন্ধ করলে চলবে না বা গ্যাসের আঁচ বাড়ালেও চলবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে আর কন্টিনিউ এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। 5-6 মিনিটের মধ্যেই দেখবেন এটা এইরকম এক জায়গায় চলে আসছে, মানে একটা ডোয়ের মতন হয়ে যাচ্ছে বা একটা মণ্ড পাকিয়ে যাচ্ছে। যখন এটা কড়াই থেকে নিজে নিজে ছাড়তে শুরু করবে তখনই বুঝতে হবে এটা কিন্তু রেডি হয়ে গেছে।
এবার একটা তেল মাখানো থালার মধ্যে এই বাঁধাকপি আর বেসনের মিশ্রণটাকে নামিয়ে নিলাম। স্প্যাচুলা দিয়ে, খুন্তি দিয়ে বা হাত দিয়ে চেপে চেপে গরম অবস্থাতে একটুখানি সমান করে দিতে হবে উপর থেকে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, মানে জমাট বেঁধে যাবে। তো গরম অবস্থাতে এই কাজটা করতে হবে। তো এখানে আমি এরকমভাবে সমান করে দিয়েছি চেপে চেপে। এবার অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য, এটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা নাইফ দিয়ে এটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। রেসিপিটা খুবই সহজ। সাধারণত আমরা বাঁধাকপি দিয়ে যে ধরনের রান্না খেয়ে থাকি তার থেকে এই রেসিপিটা একদমই আলাদা, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, বিশেষ করে গরম গরম ভাতের সাথে এই রান্নাটা থাকলে আর কিচ্ছু লাগে না। এক থালা ভাত কিন্তু শুধু এই মাত্র একটা পদ দিয়েই খাওয়া হয়ে যায়। তো দেখুন এরকমভাবে একটুখানি মোটা মোটা করে চৌকো পিস করে আমি কেটে নিয়েছি, একটাও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দর করে এগুলো কাটা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। নিরামিষ রান্না কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই ভালো লাগে। তো তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ এই ধরনের রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। এবার এই বড়াগুলোকে বা এই ধোকাগুলোকে প্রথমে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু তেলের মধ্যে খুলেও যাবে না বা কোনোভাবে ভেঙে যাবে না। তো নিশ্চিন্তে এই রেসিপিটা আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে তৈরি করতে পারেন। খেতেও এটা ভীষণ টেস্টি, আর কোনোভাবে এটা ভেঙে যাওয়ার বা খুলে যাওয়ার কোনো চান্স নেই। তো দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে এগুলোকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে, কারণ কম আঁচে ভাজতে গেলে অনেক বেশি পরিমাণে তেল টেনে নেবে। তো মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে বেশ লালচে মুচমুচে করে এখানে আমি ভেজে নিয়েছি। তো একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, একই রকম করে সবগুলো বড়া বা ধোকা আমি ভেজে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু শুধু মুখেও খেতে দারুণ লাগবে বা এমনি ডাল ভাতের পাশেও খেতে দারুণ লাগবে। তো ধোকা ভাজার পরে কড়াইয়ে যেটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ আর একটা ছোট টুকরো দারচিনি। হাফ চামচ গোটা জিরে দিয়ে মিডিয়াম আঁচে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার দুটো মাঝারি সাইজের আলু এরকমভাবে একটুখানি মাঝারি পিস করে কেটে রেখেছিলাম। আলুটাকে সামান্য পরিমাণ নুন দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আলু বাদ দিয়ে ওটা করতে পারেন, তবে যারা আলু খেতে ভালোবাসেন তারা আলু দিয়েই করবেন, আলু দিয়ে করলেই ভালো লাগবে। তো আলুটাকে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। এখানে একটা মাঝারি সাইজের টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে কষিয়ে নিতে হবে। মানে জলটা যতক্ষণ না একদম শুকনো শুকনো হয়ে আসছে বা তেলটা সাইড থেকে ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত আলুটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। মানে মোটামুটি 5-6 মিনিট সময় নিয়ে মিডিয়াম টু হাই হিটে মশলাটাকে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম জল। 2 কাপ গরম জল দিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে।
এবার নুন চিনিটাকে একসাথে মিশিয়ে নিয়েছি, ঝোলটাও ফুটতে শুরু করেছে। মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করেছি। 5-7 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, মানে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ধোকাগুলোকে দিয়ে দিচ্ছি। আর ধোকাটা দেওয়ার পরে কিন্তু ঢাকা দিয়ে রান্না করার দরকার নেই, ধোকাটাকে দিয়ে জাস্ট